শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। পরের অংশ। খুঁটিনাটি বিষয়েও শ্রীশ্রীমায়ের বেশ নজর ছিল। একদিন আমি খাবার জন্য শালপাতায় একটু জল ছিটিয়ে ঝেড়ে পাচ্ছি, এমন সময় মা বললেন, আহা, ছেলেরা খাবে, ভালো করে ধুয়ে নাও, নইলে ধুলো থাকবে। আমার যখন শক্তি ছিল তখন আমি এক একটি পাতা ধুয়ে কাপড় দিয়ে মুছতাম। আর একদিন যখন খাবার আসন পাচ্ছি তখন তিনি তার ঘরের বারান্দা থেকে দেখে বললেন, সিধে হয়নি। আমি একটু আধটু পরিবর্তন করার পরেও বললেন, এখনও হয়নি। আমি কোথায় ভুল হচ্ছে ধরতে না পারায় তিনি নিজে এসে ঠিক করে পেতে দিলেন। তখন দেখলাম সব আসনগুলো সমান্তরাল ও সামনের দিকটা এক সরলরেখার মতো।